চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর উত্তাল হয়েছিল বাংলাদেশ। শুধুমাত্র প্রতিবাদ বাংলাদেশে নয়, বাংলাদেশের পাশাপাশি এ রাজ্যেও, এ দেশেও প্রতিবাদ চলেছে বিভিন্ন জায়গায়। এবার চিন্ময়কৃষ্ণ প্রভু সহ সন্ন্যাসীদের মুক্তির দাবি, প্রতিবাদে নগেন্দ্র মঠ মিশন সুকিয়া স্ট্রিটে প্রতিবাদ মিছিল। একদিকে চিন্ময়কৃষ্ণ প্রভু সহ সন্ন্যাসীদের মুক্তির দাবি, সেই দাবিতে বারংবার আন্দোলন চলেছে, বারংবার প্রতিবাদ চলেছে। এবার নগেন্দ্র মঠ মিশনের তরফ থেকে প্রতিবাদ মিছিল, সুকিয়া স্ট্রিটের ছবি এই মুহূর্তে দেখাচ্ছে, সেখানেও রীতিমতো প্রতিবাদ মিছিল। রাজার শাহ রয়েছে সরাসরি, রাজা কি ছবি?
দেখো, একেবারে তোমায় বলি যে বাংলাদেশে এই মুহূর্তে যে উত্তাল অবস্থা, সংখ্যালঘুদের উপর যেভাবে ক্রমাগত প্রতিদিন আক্রমণ বাড়ছে এবং সেই দাবিতে নগেন্দ্র মঠ মিশন এবং একই সঙ্গে বেঙ্গল সিটিজেন্স ফোরাম তারা রাজপথে নেমেছে এবং আজকে তারা একটি মিছিল করছেন এবং যে প্ল্যাকার্ড এখানে ব্যবহার করা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ যে সেখানে স্পষ্ট রাজনৈতিক প্ররোচনায় পা দেবেন না এবং একই সঙ্গে লেখা রয়েছে বাংলাদেশ নিয়ে অবিলম্বে ব্যবস্থা নিক কেন্দ্র, চিন্ময় কৃষ্ণ দাস সহ সব সন্ন্যাসীদের অবিলম্বে মুক্তি দিতে হবে। নগেন্দ্র মঠ মিশনের সহসভাপতি কুণাল ঘোষ তিনি এই মুহূর্তে মিছিল করছেন। আমরা দেখতে পাচ্ছি এই মিছিলে ভারতের পতাকা, সেই পতাকাও কিন্তু রয়েছে। শুধুমাত্র হিন্দুরা মিছিল করছে তা নয়, আজকের এই মিছিলে সর্বধর্ম সমন্বয়, অর্থাৎ খ্রিস্টান থেকে শুরু করে মুসলিম সকলে কিন্তু আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং প্রত্যেকে একটাই বার্তা দিচ্ছেন, তারা বলছেন শান্তির বার্তা, শান্তি চাই। ফলত সবকিছু মিলিয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুরসভার একাধিক কাউন্সিলর মোনালিসাকে দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে তোমাকে বলি যে অয়ন চক্রবর্তী তিনিও কিন্তু আজকের এই মিছিলে পা মিলিয়েছেন। একেবারে সব মিলিয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে মিছিল কিন্তু ক্রমাগত এগিয়ে চলেছে এবং যে বার্তা আজকের এই মিছিল থেকে নগেন্দ্র মঠ মিশনের যে কর্তারা রয়েছেন তারা বার্তা দিচ্ছেন যে অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে হামলা চলছে কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করতে হবে, কেন্দ্রীয় সরকারি হস্তক্ষেপেই কিন্তু এই গোটা বিষয়টি মেটানো সম্ভব হবে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কুণাল ঘোষ তিনি এই মুহূর্তে হেঁটে আসছেন, তিনি এই নগেন্দ্র মঠ মিশনের সহসভাপতি, তিনি বারংবার একটা কথা বলেছেন, আমরা শুনতে পেয়েছি আজকে সকাল থেকে, তিনি বলছেন অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নিতে হবে এবং কেন্দ্রীয় সরকার আগামী কালকে যে ভারতের তরফ থেকে, যে বিদেশ মন্ত্রকের তরফ থেকে যে প্রতিনিধিরা পৌঁছবেন তারা কিন্তু আজকে সেখানে, তারা আগামীকাল সেখানে পৌঁছবেন এবং যে আলোচনা অংশগ্রহণ করবেন এবং ফলপ্রসূ কিছু একটা আলোচনা হোক সে কথাটি কিন্তু তিনি বারংবার বলছেন। একেবারে সব মিলিয়ে কুণাল বাবু, একেবারে বাংলাদেশে প্রতিদিন যেভাবে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, আজকে নগেন্দ্র মঠ মিশন, আপনি সহসভাপতি, রাস্তায় নামলেন, কি বলছেন, কি বার্তা দিচ্ছেন?
যে নগেন্দ্র মঠ এবং মিশন, তার সঙ্গে বাংলা সিটিজেন্স ফোরাম আজকে মিছিল চলছে, প্রতিবাদ সভা হয়েছে। আমাদের বক্তব্য যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে এগুলি উদ্বেগজনক। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যকে আমরা সমর্থন করি যে আমরা একটা রাজ্য, আমরা তো বাংলাদেশে ব্যবস্থা নিতে পারি না, ব্যবস্থা নিতে হবে তো কেন্দ্রীয় সরকারকে। তো কেন্দ্রীয় সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিক, রাজ্য সরকার সমর্থন করবে, কিন্তু কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিচ্ছে না। এখানে মিটিং মিছিল করছে বিজেপি। আরে ভাই, তোরা এখানে মিটিং মিছিল কি? তোমাদের সরকার কেন্দ্রে, কেন্দ্রকে বলো ব্যবস্থা নিতে। নাকি কেন্দ্রীয় সরকার চাইছে যে বাংলাদেশে যে হিন্দুরা মার খাচ্ছে সেটা বন্ধ করার বদলে সেইটাকে এখানে দেখিয়ে হিন্দুদের আবেগকে বিভ্রান্ত করে ভোট মার্কেটিংয়ে ব্যবহার করছে, এরকম অভিযোগও আসছে। ফলে আমাদের বক্তব্য, অবিলম্বে কেন্দ্রীয় সরকার বাংলাদেশের এই অশান্তি থামাতে যথাযথ কার্যকরী এবং কড়া ভূমিকা নিক।
এবং আজকের মিছিল আমরা দেখতে পাচ্ছি যে একাধিক ধর্মের মানুষ, সর্বধর্ম সমন্বয়,
মুসলিম ধর্মগুরুরা রয়েছেন, খ্রিস্টান ফাদাররা রয়েছেন, হিন্দু পুরোহিতরা রয়েছেন, সব মানুষই তো শান্তি চায়, সবাই তো শান্তির কথা বলছে। ধর্ম যার যার, উৎসব সবার, সমাজ সবার। তো সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত দেশে, পৃথিবীর সব দেশে, বাংলাদেশ, ভারত, সব দেশে সংখ্যালঘুরা সুরক্ষিত থাকুক, শান্তিতে থাকুক, এই বার্তা তো সবাই দেবেন।
দেখো, একেবারেই তুমি দেখতে পাচ্ছ কুণাল ঘোষ তিনি নিজে হাতে ভারতের পতাকা নিয়েছেন, নগেন্দ্র মঠ মিশনের যিনি সহসভাপতি।
একদমই একেবারে রাজা, সেই ছবি আমরা আপাতত দেখলাম। আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। একদিকে বাংলা সিটিজেন্স ফোরাম, অন্যদিকে নগেন্দ্র মঠ মিশনের তরফ থেকে আজকের এই প্রতিবাদ মিছিল।